ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
আজকের পর্বে কি কি জাতের বকনা দেখাবেন দর্শকদের?
আসলে বলার কিছু থাকে না, কিন্তু নতুন যারা তাদের উদ্দেশ্যে বলছি, আলরাফি ডেয়ারি ফার্মে সবসময় হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ মান সর্বোচ্চ গেটের বাচ্চাগুলাই থাকে। যারা আগে থাকতে চিনে তারা জানে, যারা চিনে না তারা আজকে দেখলে বুঝতে পারবে। আসলে আমি বেশি কথা বলি না, কারণ ওই মিষ্টি কথা বলে জিনিস খারাপ দিয়ে লাভ নাই। সেগুলো হচ্ছে আমার কাজেই প্রমাণ করবে কেমন কোয়ালিটি কেমন ইয়ে। যারা জাতমান চিনে বা যারা নতুন খামার করতে চাচ্ছে, আসলে এ ধরনের গরু নিলে অবশ্যই সে ভবিষ্যতে আগাইতে পারবে।
হ্যাঁ
আর ব্যবসাটা ধরেন মুখের কথাই বা অনেকে ইউটিউবে প্রতিবেদন দেখে যে অমুক খামার করে দশ লাখ বিশ লাখ টাকা ইনকাম, বছরে এত টাকা ইনকাম, এসব কথায় না বিশ্বাস করে নিজে চেষ্টা করতে হবে।
হুম
খামারির যে ইয়েগুলো থাকতে হবে, একটা মানে উৎসাহ থাকতে হবে এবং নিজের রাখাল সাইজে গরুর খামার করতে হবে, সেক্ষেত্রে আগাইতে হবে। অন্যের লাভ দেখে লাভবান হওয়া যাবে না। আর খামার করতে হলে অবশ্যই জাতমান দেখে গরু কিনতে হবে।
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর জাতমান বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
আসলে আজকের প্রধান আকর্ষণ হচ্ছে এই গরুটা। গত পর্ব ছিল যেমন, আজকে শুধু একটা না, আজকে দুইটা আছে আকর্ষণ। তো এটা হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং জাতমান কাকে বলে আজকে গরুর দর্শকরা দেখুক। এই গরুর বিষয়ে আমি বেশি কথা বলবো না, জাস্ট এটুকুই বলবো যে বাংলাদেশে যদি সর্বোচ্চ গ্রেডের বাচ্চা হয় তার মধ্যে এই বাচ্চাগুলো থাকবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা আসলে এগুলা সিমেন্ট দেওয়া আছে, সিমেন্ট দেওয়া আছে আপনার চোদ্দ প্লাস বয়স।
বীজ করা আছে? হ্যাঁ, তলাবারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ ওলান পালান আছে বকনাটির,
জি, আর এই জিনিসটা দেখাই দেন দর্শকদের। আর হাইটটা প্রতিটা গরুরই আমাকে সহ হাইট দেখাই দেবেন, তাহলে দর্শকরা বুঝতে পারবে হাইট কেমন, মাজা কেমন। আর গরুর কি লাগে, একটা গরুর যেমন সৌন্দর্য তেমন কোয়ালিটি। আর শরীরের চামড়াটা যদি দেখাই আমি, এই যে কি পরি কি পরিমাণ পাতলা।
একেবারেই পাতলা।
একটা আদর্শ যে গাভী হবে, যে বৈশিষ্ট্য থাকা দরকার।
হ্যাঁ হ্যাঁ
আসলে দর্শকরা সস্তা পেয়ে বড় সাইজ গরু কিনে যাচ্ছে, দেশি ব্রিডের গরু পরে পস্তাচ্ছে, কিন্তু জিনিসের ঠকে লাভ নাই ভাই। দুই টাকা টাকায় ঠকা ভালো, কিন্তু জিনিসে যে ঠকবে সে শেষ, সে খামারি একবারেই শেষ হয়ে যাবে। এজন্য গরু যেখান থেকেই নিক, গরুর আগে জাতমান সম্পর্কে জানুক, চিনুক, তারপর গরু ক্রয় করুক।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটার চা দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, এটা বীজ দেওয়া বকনা।
জি জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি।
ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে ভাই আজকে জাতের কথা কি বলবো, মানে গরু যেটা দেখাবো এটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো, কিন্তু প্রতিটা গরুই থাকবে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আর গরুগুলার বৈশিষ্ট্য দেখেন, মাথাটা শিংতে শুধু করে পায়ের খুর, নাক সবই সাদা এবং শরীরের চামড়া দেখছেন কি পরিমাণ পাতলা। আর ডবল বডি একটা বৈশিষ্ট্য দেখাই দিই দর্শকদের, অনেকে গরু কিনে হচ্ছে আসলে সিঙ্গেল বডি কি ডবল বডি বুঝতে হয় না। ডবল বডি হচ্ছে সিঙ্গেল বডি গরু গরু দেখবেন এই মাপের হয়, আর ডবল বডি যখন হবে তখন এর নিচের দিকে এরকম চওড়া হবে, হাত পা চারটা মোটা হবে, মাজা উষার হবে, মানে ওর দেখতে দানবের রূপ আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
আর এটাও আপনার হচ্ছে তেরো মাস মতো বয়স আছে। নিপল চারটা দেখায় দেন। আজকে কোনো গরুরই আমার তলার নিপল বাট এগুলো টানে দেখা লাগবে না ভাই। আসলে যে গরু দেয় সেগুলো কিন্তু আগে থেকেই বোঝা যায় কোনটা দুধ দিবে কোনটা দিবে না, চামড়া টানে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তেরো মাস প্লাস বয়স, মানে রেডি টাইপের বকনা।
জি জি।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। কোনো ভাই যদি নেয় পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা ফিক্স দাম।
জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
আসলে বড় বকনা কিনতে হলে আমার মনে হয় এত বড় একটা গাভী হয়, গরুটার দৈহিক আকার দেখছেন, এডিএল এর বাচ্চা, এগুলাই অনেকে রানী শঙ্কর বলে। আসলে রানী শঙ্কর তো জাত নাই সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা,
গরুর কোয়ালিটি দেখেন কাকে বলে, যেমন তার দৈহিক আকার তেমন বডি স্ট্রাকচার তেমন মাথা, লেজটা দেখছেন।
মাজাটাও অনেক চওড়া দর্শক দেখতে পাচ্ছেন,
আর নিপল চারটা দেখায় দেন দর্শকদের,
তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুবই ভালো। মানে এটা আপনার বীজ দেওয়া আছে,
বয়স কেমন আছে ভাই এটার? কতদিনের বীজ করা?
এক মাস বিশ দিনের বীজ দেওয়া আছে।
এক মাস বিশ দিনের বীজ দেওয়া আছে।
জি, কার্ড আছে প্রমাণ হিসেবে, সমস্যা নাই, কার্ড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দাম
গরুটার খুবই ভালো ভাই।
দামটা যাচ্ছেন কত এটার?
এই গরুটার চা দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
অনেক বিগ সাইজ একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এই গরুটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে ডানো জাত বলে এগুলা, কারণ এর কালার প্রিন্টটা খুবই সুন্দর। আপনার ডানোর কোটার পর যে ছবিগুলো থাকে গরুর, কিংবা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে যে কালারের গরুগুলো দেখা যায় সেম এই কালারের গরুগুলা। আর গরুটা সিমেন্ট দেওয়া আছে এবং তলাটার বৈশিষ্ট্য দেখায় দেন।
এটাও বীজ দেওয়া আছে।
জি, এই যে কি অবস্থা, খুবই ভালো আছে।
আচ্ছা, জায়গা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক জায়গা। এই পাশ থেকেই কিন্তু তলাবাটগুলো দেখা যাচ্ছে।
এই পাশ থেকেই দেখা যাবে যে আপনার চাপ সৃষ্টি হয়েছে, শুধু এখন চেকের অপেক্ষায় আছে, চেক হলে তখন প্রেগনেন্ট হিসাবে বিক্রি করা হবে। এটা
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের বীজ করা আছে?
এটা বীজ দেওয়া আছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস বীজ দেওয়া আছে।
জি,
সিরিয়ালের চার নম্বর গরু, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা এটা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা, দুই মাসের বীজ দেওয়া একটি বকনা।
জি
আচ্ছা, এখনো অদাঁত? হ্যাঁ।
জি, এখনো দাঁত হয় না। আমার খামারে আসলে দাঁতা গরুগুলো রাখি না, যেগুলো থাকে সবই খামার উপযোগী এবং অদাঁতগুলো, যে গরুগুলো আপনার বাচ্চা দেওয়ার পর দাঁত হয় সেই কোয়ালিটির গরুগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
আসলে এটা গরু বলতে একটা মহিষের মতন সাইজ এখনই, এটা এস এইচ মিক্সড আছে, কিন্তু জাতটা জাতটা হচ্ছে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। গরু কাকে বলে আজকে দর্শকদের দেখায়, যেমনি তার হাত পা তেমনি তার বডি স্ট্রাকচার, মাথা, মানে এটা যদি একটা গাভী হয় তাহলে একটা হাতির সমানই হবে। হাইটটা সরাসরি আমাকে দেখায় দেন, আমাকে সহ, এবং বডি স্ট্রাকচারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
বয়সটা আপনার এটাও বীজ দেওয়া আছে, এবং এর জিনিসটা দেখায় দেন দর্শকরা হতবাক হবে এই জিনিসটাই। আমার মনে হয় এরকম জিনিস বকনাকালে কোনো কেউ দেখতে পারছে।
গাভীর মতো ওলান পালান তলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একটা ছয় মাসের প্রেগনেন্টেরও একরূপ তলা থাকে না, খুবই সুন্দর। এই যে দেখছেন, আর নিপল এই যে যেভাবে ইচ্ছা যে বাসাতে যাবে মহিলা মানুষও লালন পালন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এসব গরু দশটা কেনা লাগে না, একটা নিয়ে যায় খামারে বাইরে রাখতে পারলেই সে বাসায় আর ভবিষ্যতে আল্লাহর রহমতে কিছু করা লাগবে না এই গরুর মাধ্যমে।
হুম হুম, দামটা কেমন রাখছেন ভাই এটার?
আসলে এই গরুটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে এই গরুটার যে নেবে সে সরজমিনে আসুক, এসে দেখুক, দেখে গরু সম্পর্কে আইডিয়া নিক, যেটা বলছি সেটা মিলছে কিনা।
হুম হুম, বীজ করা একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন। দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তারপরে দরদামের সুযোগ আছে, কিন্তু বেশি না, জাস্ট সম্মানীজনক।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে এগুলা গরু না তো, এগুলা কোয়ালিটি দেখতে হবে। দেখেন গলাটা কি চিকন এবং শরীরের চামড়া কাগজের মতো কিন্তু পাতলা।
হুম হুম,
বডি স্ট্রাকচার দেখছেন পিছন দিকে কতটা ভারী এবং সামনে কি ধরনের চিপা, মাজা স্ট্রাকচার দেখেন, এখনই একটা এক হাত চওড়া মাজা আছে, গাভীর মতো মাজা। আর নিপল চারটা যদি দেখেন,
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে তলাবাটটা। হ্যাঁ,
আমি তো বললাম এই ফার্স্টেই বলছি যে আমার গরুগুলা কোনো গরুর আজকে নিপল তলা এগুলো টানে দেখানো লাগবে না, গরুর যেটা থাকবে প্রথম থেকেই থাকবে।
আচ্ছা, এটা কি রেডি না বীজ দেওয়া?
এটা রেডি আপনার।
রেডি বকনা।
জি,
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার সাত, মাশাআল্লাহ আরেকটি সাদা কালো প্রিন্টের বকনা আমরা দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল বাচ্চা।
এটাও ভাই গ্রোথফুল বাচ্চা এবং কোয়ালিটিও দেখেন, ঠোঁট থেকে শুরু করে পায়ের খুর পর্যন্ত সাদা পাবেন। মাথাটা দেখেন ফুটবলের মতন এক হাতের মধ্যে আঁটি যাচ্ছে যে ভাই। আর শরীরে যদি চামড়াটা দেখাই, এই যে, এবং প্রতিটা গরুই দেখেন ডবল বডি, একটা গরু সিঙ্গেল বডি নেই আমার কাছে, হাত পা চারটা ডবল হাড্ডি আছে।
হুম হুম
আর যদি তলাটা দেখাই দেন, নিপল চারটা কত সুন্দর।
আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
জি, মাজাটা দেখাই দেন। সব মিলায়ে এ গ্রেডের বাচ্চা কি জন্য বলছি এগুলো বুঝতে হবে, শুধু মুখে বললে হবে না, জিনিসেও থাকতে হবে।
এটাও রেডি বকনা,
জি, এটাও রেডি।
যে কোনো সময় হিটে চলে আসবে।
জি,
দামটা চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, প্রতিটা গরুতেই থাকবে আলোচনার সুযোগ, তবে আহামরি দাম চাই না। আমি আগে যে ধরনের গরুগুলো দেখাইছি, কারো যদি দাম বেশি মনে হয় তাহলে তার নিজস্ব এলাকার বাজার যাচাই করুক এবং এই কোয়ালিটি গরুর সাথে তুলনা করুক। ওই রোহিঙ্গা গরু একই রকম দেখতে সাদা কালো হলেই হবে না, এই কোয়ালিটি গরু আগে চিনুক, তারপর দামটা বাজার যাচাই করে বলুক যে আমি দাম বেশি বলছি কম বলছি।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের বরাবরই বলি যে গরু যেখান থেকেই কিনুক আগে গরু সম্পর্কে যথেষ্ট ধারণা আসুক, ধারণা থাকুক এবং গরুর লালন পালনের প্রতি অন্যের লাভ দেখে উৎসাহিত না হয়ে নিজে কষ্ট করে লাভ করতে হবে। যে খামারই হোক প্রথম অবস্থায় যত ভালো দিয়ে শুরু করুক, হালকা পাতলা কিছু লোকসানের দিকে যেতে হবে এবং যারা হাল ছাড়িয়ে দেবে তারা তো গেলই।
হুম
আর আজ পর্যন্ত যারা হালটা ধরে রাখছে তারা গরু সেক্টরটা দেখুক কতটা আগাইছে। আর যারা প্রবাসে আছে তাদের প্রথমত উচিত বাসায় যারে গরুটা দিচ্ছে সে গরুটা সঠিক লালন পালন করতে পারবে কিনা, পরিচর্যা করতে পারবে কিনা। কারণ প্রবাসীদের টাকাটা খুবই কষ্টের টাকা, সে মানে মনে করছে যে আমি টাকা আছে গরু কিনে রেখে দিলাম টাকা বাড়বে, কিন্তু সে সে জায়গাতেই ধরা খাবে। আপনার গরুতে বাসাতে লালন পালন করতে পারছে না, মনে করছে বাসায় নিয়ে দিলাম আর খাওয়া হলেও ঠিক হয়ে গেল, কিন্তু না, গরু সম্পর্কে অনেক কিছু জানার আছে, পরিচর্যার বিষয় আছে।
হুম হুম
যদি সে বাসায় আগে সম্পূর্ণ জানুক যে গরু লালন পালন করতে পারবে কিনা, সেই অবস্থায় যদি গরু কিনে দিতে পারে তাহলে আগাইতে পারবে, তাছাড়া লাভ হতে পারবে না সে কোনো সময়।
আচ্ছা, সঠিক পরিচর্যাগুলো জানতে হবে,
জি, আর বর্তমানে আমাদের এলাকাতে যেখান থেকে আসুক ভাই, সরাসরি খামারের যার খামার তার সাথে যোগাযোগ করে আসুক, কারণ যে এলাকায় যেটা বেশি থাকে তার পিছনে লোক কিন্তু সেটা দৌড়ায়। অর্থাৎ বলতে চাচ্ছি যে দালালের পিছনে না পড়ে সরাসরি খামারের সাথে কথা বলে গরু কিনুক।
যার গরু তার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven six five one eight double zero two zero, WhatsApp, imo, Viber সব কিছুই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।